দেখেন।
পাইছি, পাইছি।
উমা, কত বড় রে! হ্যালো বন্ধুরা, আমরা যাইতেছি ঝর্ণার মধ্যে কাঁকড়া তুলতাম। তো অন যেহেতু বৃষ্টি হইছে, তো বৃষ্টির মধ্যে অনেক কাঁকড়া পাওয়া যায় আমাদের এখানে। তো দেখো, আমরা সবাই এই যে একটা প্যাকেট নিছি, আর বাবাই কি নিছে দেখো?
ব্যাগ।
ব্যাগ। তো দাদা সহ আমার মেয়ে, তো আমরা সবাই যামু কাঁকড়া তুলতাম। তো দেখি কয়টা কাঁকড়া পাই, তোমরারে দেখামু। চলো।
এটা হচ্ছে জমিন।
এই যে দেখেন বন্ধুরা, এই জমিনের উপর দিয়ে তারপর উপরে টিল্লার মধ্যে একটা ঝর্ণা আছে নাকি, ঝর্ণার মধ্যে কাঁকড়া আছে। এ দাঁড়া, আমিও আই। ওই যে দেখেন একটা মাংকি, এই যে দেখেন বানর একটা যাইতেছে গা।
বাড়িয়ে লাগবে। এই, দোনো হাতে ধরো। পরে তো এই বৃষ্টি হলে বাইরে আরে, বৃষ্টি না থাকলে শুকাই যায় আরে। ঝর্ণা যায় আরে।
মারি। না, না, এই মারি, এই মারি, এই মারি, কিন্তু হইছে।
হে করতে এত দাম, আর কিছু না আছে দিয়ে না দাম। থাকলে ইয়েতে টোয়া না মানছে, ইয়েতে বেশি বাকি। ও, আছে, আছে, আছে।
লাইট মারো।
লাইট মারো, লাইট মারো, মামি। মামি, লাইট মারতে। রো তো রো, রো।
করতে পারি।
ওইসা।
এখানে।
কইছি নি আনে রে?
নাই, হিয়ে না থাকবে কথা। দাও, ব্যাগ দাও।
বড় কেঙ্গা
এই বড়। আর দাদি কোবাইছে ইয়া। ইয়া আজ্জা কোবাইছে। ইয়া আজ্জা কোবাইছে দাদি।
এটা তো জল আছে। এটা থাকতে পারে।
ওই তো, ওই তো, আত দিছেন, আত দিছেন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
গাতা কই আর?
ইয়ে, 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 ইয়ে করে।
ওই তো, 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 ও পুরা কাঁকড়া গিয়া।
এটা দেখান, দেখান, দেখান না। ফট করে ধরিয়ে এলাম না।
হ্যাঁ। দেখো।
ওই দেখেন কত বড় কাঁকড়া। ওই দেখেন। এই যে কাঁকড়া। দেখেন, এটা হাত দিয়ে ধরি।
ওরে বাবা রে।
<laughs> কামড়াইছে নি?
কামড় দিলে
তো অখন যে বেশি বড় হইছে না, না,
ও হইছে। কামড় দিছে, এই কামড় দিছে, দেখো না।
কামড় দিছে না।
ওই তো, এখানে একটা ছোট কাঁকড়া, ওই তো, তো, তো। ওই, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এই! কি তুইছে? কই?
ওই তো।
ঢুকেছে নি বাবা দাদা? ছোটটা?
হ্যাঁ, হ্যাঁ। কাঁকড়া এরকম।
কি ডরায় না রে?
না, না, আমি ভিডিও করবো লাগি।
ঠ্যাং ফিরে গেছে। ঠ্যাং কান দিয়েছে।
ও এত বড় কাঁকড়া।
তো, মানে বহুত বড় বড় কাঁকড়া।
এই খাবার দিলে নি?
ফাইডা আলাদা হয়ে গেছে না?
ভাঙি গেছে।
আহারে।
টান দিছি আর।
বড় আছে তো কাঁকড়াটা? তো রাখ, রাখ, রাখ।
ঠেঙে না তো।
না, ব্যাগেতে রাখি দেন।
ব্যাগ।
রাখ, পড়ে যাবো গা।
হ্যাঁ? ওই তো নাই তো, নাই তো, বাবা, বাবা, বাবা।
আছে, আছে।
ছাড়া, ছাড়া, অমল যার গাইতে লোন। আগে ঝিয়ে খাইছে, হিয়ে লো।
নাই, নাই।
দেখানছে?
কত বড় ইয়া?
বেশি বড় না।
এই, ঝাড়া দে, এনে ঝাড়া দে, মুখ মান, মুখ দে।
কাঁকড়ার গর্তে মুখটা যদি এরকম থাকে, তাহলে তোমরা বুঝবা যে এটার মধ্যে অনেক বড় কাঁকড়া আছে। দেখো, মাটি তুলে রাখছে, দেখা যাক কি পাওয়া যায়। জল না থাকলে আর ভালো।
পাইছি, পাইছি।
সাই, সাই, সাই,
পাইছি, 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 পাইছি।
হ্যাঁ, দেখেন।
পাইছি, পাইছি।
উমা, কত বড় রে। সাই, মাটিতে রাখেন, যে মাটিতে রাখেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পাইছি, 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 পাইছি।
আরে, অনেক বড় আছে তো।
কাকা,
চাচা, তুই।
অনেক বড় আছে তো, ধরেন, ধরেন, ধরেন। কামড়াইবো, তোর ব্যাগে এটা সরা, ব্যাগে এটা সরা।
কত?
ব্যাগে মুখ করে ধর, উড়ে যাইব নাকি?
ওগুন দাও। লাড়ি এনে তো কামড়া ধরে দিছে।
হ্যাঁ, মুখ করে ধর, ব্যাগের মুখ।
এ তো সাপ।
এটা আছে তিন, তিনকে করতে আছে পরিবার।
এডি উফরে দি গোতালে নিচে দিবা।
ফাঁসি, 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 ফাঁসি।
ফাঁসি। ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
ফাঁসি, ফাঁসি।
কই?
ওই তো, ফাঁসি। ফাঁসি রে, ফাঁসি, ফাঁসি।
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 দা, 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 ইয়ে তো।
এই বাচ্চা ক্যাংড়া, বাচ্চা ক্যাংড়া, বাচ্চা ক্যাংড়া। ওই, ওই।
বাচ্চা ক্যাংড়া কামড় দিত না, তুই ধরি গেল।
ধরি?
হ্যাঁ?
ধর, মুখ করে।
পাইছে বড়? বড় পাইছে নি?
পাইছি, পাইছি। ওরে আল্লাহ রে।
ওই খাইছি রে। আমার না দিছি।
কিতা?
পাইছেন নি?
পাইছি, পাইছি।
ওইটা এদিক দিয়ে ডাল দেন, ইয়ে দেখা জানি।
এটা একটা বড় হইছে, বড়।
এ পাইছি রে। পাইছি রে, পাইছি, পাইছি, পাইছি। পাইছি রে।
পাইছি, পাইছি। কো দেখতে পাইছি, দেখুন।
সাই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তো আমরা অনেকগুলি কাঁকড়া ধরে আনছি, এখন যামুগা বাড়িত। আর এই গরমের ভিতরে আর সম্ভব না, যাইতাছি গা বাড়িত। এই যে ব্যাগটা কই, এই ব্যাগের মধ্যে আছে। তো তোমরারে আমি বাড়িত যেয়ে দেখামু, চলো।
তো বন্ধুরা, দেখো তোমরা এবার আমরা কতগুলি কাঁকড়া পাইছি। তো সবগুলি বালতির মধ্যে ঢালা হইতাছে। দেখো এতগুলি পাইছি। তো আমার ছেলে মেয়ে সবাই কাঁকড়া খাইতে ভালোবাসে, তো সবাইরে আজকে রান্না কইরা খাওয়ামু, আমি নিজেও খামু। তো আমরা কাঁকড়া ধরার ভিডিওটা তোমরার কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর কারা কারা কাঁকড়া ধরতে ভয় পাও তারাও জানাইও কমেন্ট কইরা। টাটা সবাই, ভালো থাকিও।